আমাদের দাবি, আমাদের আমাদের দাবি, আমাদের আমাদের দাবি।
সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ।
এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের এক দাবি। বৃত্তি চাই, বৃত্তি চাই, বৃত্তি চাই, বৃত্তি চাই, এক এক দাবি, বৃত্তি চাই, বৃত্তি চাই, বৃত্তি চাই, বৃত্তি চাই, এক দফা এক দাবি, এক দাবি।
আমার সোনার বাংলায়
এক দফা এক দাবি।
যতগুলো কিন্ডারগার্টেন আছে এবং ইংলিশ মিডিয়ামের স্কুল আছে, তাদের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের পূর্ণ অধিকার দিতে হবে। সকল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমান সুযোগ দিতে হবে। এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের দাবি, আমাদের
তোমাদের একটাই দাবি থাকবে, তোমরা তোমাদের আদায় দাবি আদায় করে ছাড়বা। যতক্ষণ না দাবি হয় ততক্ষণ আমরা বাড়িতে ফিরবো না, এটি হবে আমাদের দাবি থাকবে।
জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নেই। এই আন্দোলনের প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আটোয়ারী উপজেলার সমস্ত কিন্ডারগার্টেন সোসাইটির পক্ষ থেকে সমস্ত শিক্ষক, শিক্ষার্থী এবং যারা পরিচালক, পরিচালনায় যারা রয়েছেন তাদের সকলের দাবি, আমাদের আমরা কিন্ডারগার্টেনের শিক্ষকরা ঘরের খেয়ে বনের মোষ তারাই আসলে মোষ করে রেখেছেন, আমরা সেটিকে এনে সযত্নে লালন করছি। এবং শুধু বন নয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলকে বনাঞ্চলে পরিণত করতে চাই। এবং আমাদের এই সবুজের অভিযানে সবুজ কারা, আমরা সবুজ হিসেবে কাদেরকে আখ্যায়িত করছি, আমরা অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করি, আপনার সেটি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।
আমরা চাই সরকারি প্রতিষ্ঠানের সাথে আমাদের বাচ্চাদের সাথে বৈষম্য শিকার কেন হবে? এজন্য আমরা বলতে চাই, যারা এই আপনারা যারা এই প্রধান উপদেষ্টা মহোদয়কে আপনারা ভুলভাল বুঝিয়েছেন যে আমাদের বাচ্চাগুলো বৃত্তি পরীক্ষা দিতে পারবে না, আপনাদের বাচ্চাগুলো পরীক্ষা দিতে পারবে, আমাদের বাচ্চাদের কোনো দোষ কি, এটা আপনাদের জবাব চাই। এবং আমরা এই বৈষম্য রাখতে চাই না। আমাদের এই আন্দোলন আরও যদি এই দাবি দাবা না মানা হয়, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে না দেওয়া হয়, আমরা আরও কঠোর থেকে কঠোর থেকে কঠোরতম আমরা আন্দোলন শুরু করবো। আমরা আরও জানতে জানাতে চাই, আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখব। আমরা ছাব্বিশ তারিখ পর্যন্ত যদি কোনো প্রকার আমাদের কিন্ডারগার্টেনের বাচ্চাদেরকে চিঠি প্রদান না করা হয়, তাহলে আমরা ছাব্বিশ তারিখের পর কেন্দ্রের নির্দেশে কেন্দ্রের নির্দেশে আমরা আরো আরো বৃহত্তম থেকে বৃহত্তর পর্যন্ত কর্মসূচি গ্রহণ করবো। সবাই দাবি আমাদের দাবি আমাদের আস্তে আস্তে।